প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম মজাদার সব রেসিপি নিয়ে। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন ইসরাত জাহান, পুষ্টিবিদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আমি তো খুব ভালো আছি। আপনাকে পেয়ে আরো ভালো লাগছে যে আপনার কাছ থেকে আজকে অনেক অনেক উপদেশ নেওয়া যাবে, অনেক টিপস নেওয়া যাবে, দর্শকরা তাদের মনের মধ্যে কি চলছে সেটা আপনার কাছ থেকে জেনে নিতে পারবে। তবে আপনাকে তো অবশ্যই আমাদের জন্য একটা বিশেষ কিছু রান্না করেও দেখাতে হবে। কি রান্না করবেন?
আমি আজকে দেখাবো নুডলস কাটলেট।
Noodles cutlet, একটু ঝামেলার কিছু?
না, খুবই সামান্য একটা বিষয়, কারণ হচ্ছে আমাদের বাসায় কিন্তু এই ইনগ্রেডিয়েন্টস গুলো সবই থাকে।
আচ্ছা, মানে নুডলস যেহেতু সবাই পছন্দ করে এবং হচ্ছে কার্বের একটা ভালো সোর্স, সেটা দিয়ে একটু ডিফারেন্টলি কিছু করা আর কি।
সেটাই।
ঠিক আছে, আপনি চলে আসুন এই পাশে, দেখেন সবকিছু রেডি আছে নাকি।
জি, ঠিকই আছে। আমি প্রথমে হচ্ছে নুডলসটা একটু সিদ্ধ দিতে হবে।
সিদ্ধ দিব, ওকে। অল্প পানি দিব,
জি।
এতটুকু?
জি, হয়ে যাবে। আচ্ছা, পানিটা একটু হ্যাঁ, গরম হতে হতে আমরা এখানে যেটা করব, আমাদের চিকেন আছে, বোনলেস চিকেন কিমা করা, এটাকে একটু আমরা ভেজে নেব।
একটু গরম হয়নি। হুম হুম, তেল লাগবে একটু।
সামান্য, খুবই সামান্য, কারণ আজকে রেসিপিটা এমনভাবে করা হয়েছে, আমরা চেষ্টা করি যে একই ফ্যামিলিতে কিন্তু একই রেসিপি দিয়ে আমরা ছোটরা বড়রা সবাই খাই, বাট আমাদের ক্যালোরির চাহিদাটা কিন্তু ডিফারেন্ট থাকে এবং বাচ্চারা এবং আমরা কিন্তু সময় খুব অল্প, এই অল্প সময়ের মধ্যে আমাদের একটা রেসিপির মধ্যে আমরা কিভাবে আমাদের যে দৈনন্দিন চাহিদাটা, এটা আমরা স্ন্যাক্স হিসেবেও খেতে পারি, আমরা বিগ মিল হিসেবেও নিতে পারি।
হুম হুম
হ্যাঁ, সেটাই আমি করে দেখাবো। একদম সামান্য আমি 2 চা চামচ নিয়ে নিলাম।
হুম,
একটু গরম হতে হতে মনে হচ্ছে চিকেন কিমা অল্প হাফ কাপ, আর এর মধ্যে একটু জাস্ট
গোলমরিচ।
গোলমরিচটা, কেউ যদি ঝালটা অ্যাভয়েড করতে চান গোলমরিচ না দিলেও হবে।
হুম,
জাস্ট শ্যালো ফ্রাই, যেহেতু প্রোটিন, এটা প্রোটিনটা আমাদের একটু ওয়েল কুক না হলে আমাদের পেটে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে।
হুম।
That's why.
এদিকে আমাদের পানিটা গরম হয়ে গেছে।
হ্যাঁ, গরম হয়ে গেছে, আমি নুডলসটা দিয়ে দিচ্ছি।
নুডলসটা দিই। হুম। প্রোটিনের সোর্সটা মানে কোন বয়সে কিরকম খাওয়া উচিত বলে আপনার মনে হয়?
আসলে আমাদের সব বয়সীদেরই কিন্তু কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, মিনারেলসের চাহিদা আছে। জাস্ট পার্সেন্টেজ আমরা কম বেশি করি আমাদের হচ্ছে এইজের স্টেজ অনুযায়ী এবং আমাদের যদি কোনো ডিজিজ থাকে সেই স্টেজ অনুযায়ী। তো সেক্ষেত্রে আমি বলবো যে প্রোটিনটা হচ্ছে বাচ্চাদের জন্য আসলে খুব ইম্পর্টেন্ট, কারণ যেহেতু এটা বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে এবং বাচ্চারা যেহেতু গ্রোয়িং এইজ, বড় হতে থাকে, তাদের টিস্যু সেল বড় হয়।
হুম, হুম। হুম, হুম, হুম।
এই যে আমাকে দেখছেন, আপনাকে দেখছেন, স্কিনটা কিন্তু একটা প্রোটিন, আমাদের চুল একটা প্রোটিন, আমাদের নখ একটা প্রোটিন, বিভিন্ন টাইপের প্রোটিন। সো এইটা ভালো রাখতে গেলে, মেনটেন করতে হলে অবশ্যই আমাদের প্রোটিনের কিন্তু কোনো বিকল্প নেই। তো প্রত্যেকটা এজে কিন্তু আসলে প্রোটিন আমাদের লাগবে। আর
আচ্ছা, মানে বেসিক আসলে খাবারের চাহিদায় কি, কি খাওয়া উচিত রেগুলার মানুষের?
আমরা অবশ্যই বলি যে carbohydrate, protein, fat, vitamin, minerals এবং পানি, এই 6টা খাদ্য উপাদান আমাদেরকে অবশ্যই প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে।
রেগুলার খেতেই হবে।
এবং যেটা আমরা বলি ব্যালেন্স ডায়েট, যে মানে ব্যালেন্স বলতেই হচ্ছে এগুলো হচ্ছে রেশিওতে থাকবে।
হুম, হুম, হুম।
যেমন প্রোটিন আমরা হচ্ছে 15 থেকে 25% আমরা হচ্ছে প্রতিদিন নিতে হবে। এটা আমাদের কিন্তু হয়ে গেছে,
হুম। এটাও প্রায় সেদ্ধ।
আর একটু মনে হয় হবে।
এটা আমি উল্টে দিই। অনেক সময় দেখা যায় ডায়েট করলে চুল পড়ে যায়। এটা একটা এখন আমাদের দেশের সবচেয়ে বড় একটা প্রবলেম। তো ডায়েটের মধ্যে মানে ডায়েট ফুডের মধ্যে কোন জিনিসটা খেলে বা সাপ্লিমেন্ট কোনো কিছু আছে কিনা যেগুলো নিলে চুল পড়া বন্ধ হতে পারে বা না চুল পড়বে না, এরকম কিছু আছে কি?
পুষ্টিবিদ হিসেবে কিন্তু সবসময় আমরা আমাদের ন্যাচারাল ফুডটাকে প্রমোট করি এবং বলি পেশেন্টকে বা সবাই যারা আমাদের কাছে জানতে চায়, ন্যাচারাল ফুডটাকে আমাদের সোর্স হিসেবে, গুড সোর্স হিসেবে নেওয়া। সো চুলের একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বায়োটিন, যেটা হচ্ছে আমাদের ফলিকলটাকে রেডি করে, গ্রো আপ করে। সো এটা একমাত্র হচ্ছে গিয়ে আপনার বেশি পাওয়া যায় ডিমে।
এবং আমরা ডিমটা কিন্তু আসলে খুব কম খাই, এবং যখন খাই তখন হচ্ছে খুব পেঁয়াজ মরিচ দিয়ে হাই হিটে ভেজে, হ্যাঁ, এটাতে হয় কি ডিমের প্রোটিনটা ডিনেচার হয়ে যায়। চেষ্টা করা যায় ডিম পোচ খাওয়া যেতে পারে, সিদ্ধ খাওয়া যেতে পারে। এখানে কি হবে, আমাদের বায়োটিনটা নষ্ট হয়ে যায় না, এটা খুব ইজিলি আমাদের বডিতে বায়োটিনটা সাপ্লাই দেয়।
হুম হুম হুম
এবং এই যে যাদের চুল পড়ে দেখবেন দিনে আমরা কিন্তু 3টা 4টা ডিমও খেতে বলি, কারণ একটা মাঝারি সাইজের ডিম থেকে আমার 6 গ্রাম প্রোটিন আসে।
হুম হুম
হ্যাঁ, তো সো আমরা যদি হচ্ছে গিয়ে প্রাপ্তবয়স্ক আপনার জন্য যদি 60 কেজি ওজন হয়ে থাকে তাহলে 60 গ্রাম আপনার প্রোটিন লাগবে। তো আপনি যদি 3টা 4টা ডিমও খান আপনার কিন্তু সারাদিনের প্রোটিন তাও কিন্তু বাকি থেকে যাবে। সো এটা কিন্তু সেফ, হার্ম না।
হুম হুম
অনেকে ভাবে যে আমি দিনে 4টা 5টা ডিম খাবো তাহলে কিভাবে হবে, আমার হয়তো ডক্টর কি ভুল করে দিল কিনা। বাট আসলে হিসাব করে খেলে ওটা আমাদের শরীরের জন্য খুব সেফ।
হুম হুম এটা হয়ে গেছে বোধহয় আমাদের।
স্ট্রেইনার আছে ওখানে একটা, এটা ছেঁকে নিলাম।
আরো অনেক কিছু জানার আছে আপনার কাছে, ফিরে এসে আরো অনেক অনেক কিছু জানবো। তার আগে একটা ছোট্ট ব্রেকে যাচ্ছি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। জি, আমাদের এটা হয়ে গেছে, আমরা কাজটা করতে থাকি। আর সেই সাথে আপনি আমাকে একটু বলবেন কোন ফল আপনি প্রেফার করেন মানুষের জন্য, বা দিনে কয়টা ফল খেতে পারে একজন প্রাপ্তবয়স্ক মানুষ?
আচ্ছা, তো এখানে আমরা হচ্ছে গিয়ে নুডলসের সাথে আগে সিদ্ধ করা আলু আছে, আমি হচ্ছে সমপরিমাণ আলু আমি নিয়ে নিব।
আলু আছে, হ্যাঁ।
আচ্ছা, এটা নিতে নিতে বলছি যে ফলের কথা যেহেতু আসে, সবসময় বলি যে আমাদের জন্য সেফ হচ্ছে প্রকৃতি থেকে যে সময় আমাদেরকে গিফট দেওয়া হচ্ছে।
হুম হুম মানে সিজনাল ফ্রুটস, হ্যাঁ, মানে দেশি।
প্রতি সিজনে কিন্তু আমাদের নিজস্ব কিন্তু মৌসুমি ফ্রুটস থাকে এবং সেখানে কিন্তু আমাদের সংরক্ষণ করার জন্য আলাদা কোনো কেমিক্যালস ব্যবহার করতে হয় না।
আচ্ছা,
সো সেই ফ্রুটসটা যদি আমরা খাই তাহলে ওইটা আমাদের জন্য সেফ, একদম দেশি।
মানে দেশি ফল, দেশি ফলই বলছেন আর কি।
যেমন এখন আমড়া পাচ্ছি আমরা, জাম্বুরা, তারপর আমলকি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমলকি তো 12 মাসই পাওয়া যায়, ঠিক আছে। তারপর আখ পাচ্ছি, অনেকে কিন্তু আখ খায় না, কিন্তু আখের রসটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো, জানেন।
হুম হুম হুম
আমরা এখান থেকে একে একে কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নেব। যেমন এখানে লাল এবং হচ্ছে সবুজ ক্যাপসিকাম আছে।
সবুজ ক্যাপসিকাম, হ্যাঁ।
আমি রেসিপিতে চেষ্টা করেছি, পুষ্টিবিদ হিসেবে আমরা কিন্তু সবসময় বলি যে প্রতিদিন 5টা কালার আমাদের শরীরটাকে ভালো রাখতে সাহায্য করে।
কালার প্রেফারেন্স।
কারণ হচ্ছে গিয়ে আমাদের বিভিন্ন কালারে বিভিন্ন ধরনের ভিটামিন এবং মিনারেলস কিন্তু আছে, যেটা আমাদের ইমিউন সিস্টেমটাকে ভালো রাখতে সাহায্য করে। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
এবার দিব হচ্ছে গিয়ে গাজর কুচি, এটা কমলা কালার। মরিচটা কিন্তু আসলে স্বাদ মতো, কেউ ঝাল পছন্দ করে, কেউ কম পছন্দ করে।
হুম হুম। ধনেপাতা,
একটু ধনেপাতা সামান্য,
লবণ।
লবণ। যেহেতু আলু সিদ্ধর মধ্যে একটু লবণ আছে, আমি এর জন্য একটু কম করে দিলাম। চাট মশলা 1 চামচের মতো দিব। এবং এখানে চিজ আছে গ্রেট করা, হাফ কাপ আমরা দিয়ে দিলাম। এবং অল্প একটু আদা রসুন পেস্ট আছে, অল্প আমরা হাফ চামচের মতো দিয়ে দিব। দিয়ে এটাকে আমরা একটু মাখাবো।
আমাদের দেশে গ্রামে দেখা যায় যে অনেক মহিলাদের বিশেষ করে আয়রনের ঘাটতি থেকেই যায়। তো তারা খুব সহজে আয়রনের সোর্স কি পেতে পারে, কোথা থেকে পেতে পারে, কোন কোন সবজি বা ফ্রুটস বা কোন খাবারগুলোর মধ্যে পাওয়া যায়?
আয়রনের খুব ভালো সোর্স হচ্ছে আমি ফার্স্ট ক্লাস প্রোটিন বলি, যেমন হচ্ছে গিয়ে লাল গরুর মাংস যেটা, হ্যাঁ, বাট এটা তো কলিজা, অর্গান মিট যেটা, সেটাও কিন্তু আমাদের আয়রনের সোর্স এবং খুব তাড়াতাড়ি আমাদের বডিতে অ্যাবজর্ব হয়।
হুম হুম।
কিন্তু এটা তার বডির সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে। যদি কোলেস্টেরলের কোনো প্রবলেম না থাকে, ডায়াবেটিক বা কিডনি প্রবলেম না থাকে, তাহলে কিন্তু ওখান থেকে উনি নিতে পারবেন।
হুম হুম।
বাট যদি সেকেন্ড ক্লাস প্রোটিন থেকে নিতে চায়, সেখানে কিন্তু আমরা খেজুর, ড্রাই ফ্রুটস যেটা আছে, কিশমিশ, এখান থেকে নিতে পারি, প্ল্যান্ট প্রোটিন থেকে নিতে পারি।
অনেকের হয়তো সেই সামর্থ্যটা থাকে না যে গরুর মাংস, কলিজা বা হচ্ছে খেজুর।
হুম হুম হুম
আমরা এছাড়া কি মানে সহজলভ্য যে জিনিসগুলো, কচু শাক আছে, হ্যাঁ হ্যাঁ।
যেমন কচু শাক আছে, লাল শাক আছে, কলমি শাক আছে, ডিপ কালারের যেগুলো আছে, লাল এবং গাঢ় সবুজ রঙের যে শাকগুলো আছে, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড আমরা পেয়ে যাব।
হুম
আমাদের এটা পুরটা কিন্তু হয়ে গেছে।
হুম
এটা এখন আমি এটা একটু ক্র্যাশ করে নিব এই নুডলসটাকে এখানে, এবং এই ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিব যাতে এটা গরম হতে থাকে।
হুম। Deep fry?
হ্যাঁ, এইটা হলে হবে।
হ্যাঁ, ওকে।
আমি একটু কর্নফ্লাওয়ারটা গোলাবো আপু।
হুম। অল্প করে?
হ্যাঁ, আরেকটু দিতে হবে যাতে মানে এটাকে আমি ডিপ করব। যেহেতু ওটা আমি কোটিং করব, জাস্ট আমরা নর্মালি ডিম দিয়েও এটা করতে পারি, আবার অনেকে ডিম পছন্দ করেন না, সেজন্য আমি হচ্ছে কর্নফ্লাওয়ারটাও নিচ্ছি।
হুম হুম।
এটাকে জাস্ট কাটলেটের একটা শেপ দেব, দিয়ে নুডলসের মধ্যে হালকা একটু করে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, ডিপ করে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি এটার মধ্যে দিয়ে দিব।
এটা রেডি হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকবেন। ব্রেক থেকে ফিরে এলাম রান্নার এক্সপার্টে।
একটু ক্রিস্পি ক্রাঞ্চি খাবারগুলোর প্রতি কিন্তু সবারই একটু আকর্ষণ থাকে, খেতে ভালো লাগে।
হুম হুম। আচ্ছা, সেই সাথে আমি জানতে চাই যে আমাদের দেশের মেয়েদের নর্মালি একটু বয়স যখন হয়ে যায় 45, 50, বোন ডেনসিটি কমে যায় বা ব্যাক পেইন হয়, অনেক ধরনের এই ধরনের প্রবলেমগুলো হয়, মুড সুইং এর ব্যাপার থাকে মেনোপোজাল বিষয়গুলোর পরে, তখন আসলে ফুডের বিষয়টা কিরকম হেল্প করতে পারে? মানে কোনো কি এক্সট্রা ফুড কি তারা নিবে কিনা, বা তারা কোনো ধরনের ডায়েট মেনটেন করবে কিনা, এ ধরনের কোনো কিছু কি আছে?
নর্মালি দেখা যায় যে আমাদের দেশের মেয়েরা যারা আছে, যারা আমরা ওয়ার্কিং প্লাস হচ্ছে নন ওয়ার্কিং, সবাই কিন্তু আসলে একটা ঘরে আবদ্ধ জায়গায় কাজ করি। সো আমাদের সানলাইটে যাওয়াই হয় না। এটা একটা বিগ আমাদের ল্যাকিং, সেটা হচ্ছে ভিটামিন ডি বাই এনভায়রনমেন্টে আমাদের বডিতে নেওয়া। সো এই যে মুড সুইংয়ের কথা বলছেন, মুড সুইংয়ের একটা বড় অংশ কিন্তু রিসার্চে দেখা গেছে যে ভিটামিন ডি ল্যাকিংস। তো আমরা যতই খাবার খাই না কেন সেখান থেকে আমরা ম্যাক্সিমাম 30% হচ্ছে ভিটামিন ডি নিতে পারি।
হুম হুম।
এর বাইরে হচ্ছে কিন্তু আমাদের নিতে হলে আমাদের এই সূর্যের আলোর উপর ইয়ে করতে হয়, আর না হলে সিভিয়ার পর্যায়ে গেলে আমাদের হচ্ছে সাপ্লিমেন্ট নিতে হয়। তো আমরা চিন্তা করব যে মুড সুইং হলেই প্রথমে কিন্তু আমি চেক করতে দিই তার ভিটামিন ডি লেভেলটা ঠিক আছে কিনা, এবং ডি এর সাথে অবশ্যই তার ক্যালসিয়াম লেভেলটা দেখতে হবে, কারণ আফটার 40 কিন্তু মেয়েদের যেটা হয় বোন ডেন্সিটিটা কমে যায়।
বোন ডেনসিটিটা কমে যায়।
সো ক্যালসিয়ামের লেভেলটা কিন্তু আপ ডাউন করে, এবং ক্যালসিয়াম কম বেশি হওয়া মানে ভিটামিন ডি আপ ডাউন হওয়া। সো এই জিনিসগুলো আমাদেরকে আসলে মেয়েদেরকে মায়েদেরকে খেয়াল রাখতে হবে, কারণ নিজে না ভালো থাকলে তো আসলে ফ্যামিলির কাউকে ভালো রাখাটা খুব ডিফিকাল্ট।
হুম হুম। ভালো রাখা যায় না, হ্যাঁ। মানে ফুডের কি কোনো কিছু তারা মেনটেন করতে পারে যে তাদের খাওয়ার রুটিনটা কিরকম হতে পারে, বা রেগুলার কোন জিনিসটা তাদের খাদ্য তালিকায় রাখতেই হবে বা রাখা উচিত, লাইক ডিম তারা রেগুলার খেতে পারবে কিনা?
ডিমটা তো অবশ্যই রাখতে পারবে, এবং আমি বলবো কুসুম সাথে সাথে রেখে যাতে খায়, কারণ অনেকেই মনে করেন যে কুসুমে ফ্যাট থাকে, বাট ওইটা কিন্তু হেলদি ফ্যাট, আমাদের বডির জন্য খুব বেশি দরকার।
হুম হুম হুম।
দুধ খেতে বলবো, সেটা নন ফ্যাট উনি মিল্ক খেতে পারে। এখন অনেক ধরনের মিল্ক কিন্তু পাওয়া যাচ্ছে।
হুম হুম
পাশাপাশি হচ্ছে গিয়ে মানে প্যাকেজ তৈরি করা, যে উনি সময় পাচ্ছে না, অনেকে বলে যে আমি খুব হাঁড়িতে থাকি সময় পাই না, তো আপনি ব্যালেন্স একটা খাবার খাবেন।
হুম হুম
হ্যাঁ, দুধের সাথে আপনি হচ্ছে গিয়ে অন্য একটা নাটস দিয়ে, চিয়া সিডস দিয়ে আপনি একটা প্রোটিন, এটা চিয়া সিডসে কিন্তু প্রোটিন আছে, হ্যাঁ, তো ওটাও কিন্তু আমরা প্ল্যান্ট প্রোটিন থেকে আমরা কিন্তু ব্যালেন্স করে খাবার নিতে পারি।
হুম হুম
বাট আপনাকে খাবার খেতে হবে, স্কিপ করা যাবে না। আমরা মেয়েরা যেটা করি, বাসি খাবারটা খাওয়া এবং খাবার স্কিপ করা, এটা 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 একদম হয়ে যায় বেশি।
হুম হুম। এখন কিন্তু অনেক আর্লি স্টেজেই বাচ্চাদের বয়সন্ধিকাল শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের ফুডের বিষয়টা কিরকম কি আপনার মনে হয় যে মেনটেন করা?
এটার কিন্তু আরেকটা কারণ আছে, কারণ আপনি দেখবেন আমাদের স্কুল গোয়িং বাচ্চারা কিন্তু একটা সময় ছিল ফাসি, খেতে চায় না, কিন্তু এখন কিন্তু আমি প্রচুর পরিমাণে ওভারওয়েট বাচ্চা পাই।
হুম। <chuckles> জাঙ্ক ফুডের উপর ডিপেন্ডেন্ট।
হ্যাঁ, সো ওভারওয়েট যখন একটা বাচ্চা হবে তখন তার এই যে মেনস্ট্রুয়াল সাইকেলটা অনেক আর্লি, হরমোনটা অনেক বেশি ম্যাচিউর হয়ে যাবে, আগে শুরু হবে।
হ্যাঁ,
সো তাকে অবশ্যই কিন্তু সেই ব্যালেন্স করে খাবার খেতে হবে। এবং আমরা কিন্তু দেখি যে ইরেগুলার মেনস্ট্রুয়েশন সাইকেল কিন্তু অনেক বেশি এই অ্যাডোলেসেন্স এইজে, যার কারণে পিসিওএস এর প্রবলেম, থাইরয়েডের প্রবলেম এগুলো অ্যাসোসিয়েটেড হয়ে যায় এটার সাথে একটা বয়স আসতে আসতে, ওই বয়স থেকে।
ওই বয়সটা থেকেই। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ও কিন্তু আসলে বুঝতেও পারে না যে কেন হচ্ছে।
পারে না যে কি কি প্রবলেম হচ্ছে।
সো সবসময় তাদেরকে ট্রাই করি আমি যে হচ্ছে গিয়ে সালাদ টাইপের খাবার, লো কার্ব টাইপের, কার্ব বলতে হচ্ছে গিয়ে মানে ক্যালোরিটা একদম কাট করা, ঠিক আছে? একটা বার্গার খাবে, সেই বার্গারটাও কিন্তু আসলে চমৎকার করে খাওয়া যায় যদি সে হচ্ছে কোটিংটা কি দিয়ে দিচ্ছে। আমরা নর্মালি পাউরুটি দিয়ে বার্গার করে খাচ্ছি, সে যদি সেটা না দিয়ে ওটস দিয়েও কিন্তু হচ্ছে কোটিংটা করা যায়।
যাদের একটু ওভারওয়েট তাদের জন্য বলছেন এটা, কিন্তু যারা একটু বেশি স্কিনি দেখা যায় যে একদমই খেতে চাচ্ছে না, তাদের জন্য কি বলবেন?
ওভারওয়েট তাদের জন্য। তাদেরকে আমি হচ্ছে বলবো যে যেমন আপনি যদি তাকে দুধ আলাদা খেতে বলেন, ডিম আলাদা খেতে বলেন, সে কিন্তু হয়তো খাবে না, কিন্তু তাকে যদি পুডিং করে দেন সে কিন্তু সেটা পছন্দ করবে।
খাবে না।
তাকে যদি মিল্ক শেক করে দেন, বানানা শেক করে দেন, সেটার মধ্যে একটু যদি নাটস দিয়ে দেন, তাহলে কিন্তু সেটার ক্যালোরি ভ্যালু বেড়ে যায় এবং অনেক নিউট্রিশিয়াস হয়।
হুম হুম হুম।
সেই বাচ্চা কিন্তু এক গ্লাস অলরেডি খেয়ে ফেলবে, তো তার দিনের যে ক্যালোরি চাহিদাটা অনেকটাই কিন্তু এখান থেকে চলে আসে। তো ফাসি টাইপের বাচ্চাদের আসলে এই ধরনের খাবারগুলো দিলে খুব তারা উপকারে আসে।
চমৎকার একটা আইডিয়া আপনি বললেন। আমাদের এদিকে এটাও হয়ে গেছে।
এটা আমরা কিন্তু ডুবো তেলে করেছি আপু।
হুম,
যদি এই যে বলেন ক্যালোরি কাটের কথা, কেউ যদি মনে করেন যে সে ক্যালোরি কাট করবে, উপরে কোডিংটা কিন্তু সে ডিম দিয়ে দিতে পারে এবং এটা কিন্তু তেল কম দিয়ে জাস্ট বাটার দিয়েও শ্যালো ফ্রাই করে উনি খেতে পারেন, তাহলে অনেক ক্যালোরি কিন্তু কমে যাবে।
করতে পারেন।
রেডি হয়ে গেল আমার noodles cutlet.
Thank you. দর্শক, মজাদার নুডলস কাটলেট তৈরি হয়ে গেল।
আপা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, অনেক টিপস দিয়েছেন, অনেক অ্যাডভাইস আমরা নিয়েছি এবং এত মজাদার একটা রেসিপি আমাদের দর্শকদেরকে করে দেখালেন।
আপা, আপনাকে অনেক ধন্যবাদ এবং Nagorik টিভিকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। এবং আশা করছি যারা দর্শক ছিলেন আজকের আমার এই রেসিপিটা বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন।
Thank you. দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।